আচ্ছা, দু পিস দেড়শো টাকা, এক পিস আশি। বাহ, এখানেও বিজনেস বিজনেস, দু পিস দেড়শো আর এক পিস আশি, মানে দশ টাকা হেরফের আর কি। চলো যাওয়া যাক সামনের দিকে। শুভ সন্ধ্যার একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকে প্রবেশ করছি মেমারি সেলে। তো এখন আমি এসেছি এবং আমার সাথে আমার সহপাঠী সৌমিক এসেছে। আজকে আমরা কোথায় ঘুরবো?
আজকে বেসিক্যালি আমি আহ, এইখানে শুধু মহিলাদেরই তো জামা কাপড় দেখতে পাচ্ছি ভাই, আমাদের কোথায়?
শপিং, শপিং মানেই হচ্ছে মেয়েদের,
ও আচ্ছা, ঠিক আছে, আমাদের লুঙ্গি ছাড়া কিছু দেখতে পাচ্ছি না।
আমাদের লুঙ্গি ছাড়া কিছু নেই। এই
ঠিক আছে, খুব ভালো লাগছে ব্যাপারটা।
এখানে বহু জিনিস, মানে মেয়েদেরই সমস্ত ব্যাগ ট্যাগ শুরু করে যাবতীয় সব জিনিস আছে। আরো দেখা যাক, আরো সামনের দিকে যাই, আরো কি কি জিনিস আছে সেটা দেখে নিই। মানে বহু বহু কিছু জিনিস আছে। মানে এখানে জিন্সের প্যান্ট তোমার একদম কোমরের সাইজ ওয়াইজ কিন্তু, মানে কোমরের সাইজ মেপে দিয়েও কিন্তু এখানে বিক্রি করা হয়। দেখ, তো ছেলের জন্য লাগবে, তো ছেলের জন্য লাগবে।
আরে আমার ছেলের জন্য বেসিক্যালি বিয়ে তো হতে দে ভাই, তারপরে ছেলের কথা ভাববো।
বিশাল বড় এরিয়া নিয়ে আসলে এই জিনিসগুলো, মানে জামাগুলোর কত কি দাম হতে পারে তোর কোনো আইডিয়া ভাই?
বেসিক্যালি আমি যা রেট দেখতে পাচ্ছি, তবে রেট কিন্তু অনেক চিপ। এবার কোয়ালিটি কেমন হবে সেটা তো বলতে পারছি না, তবে কোয়ালিটি দেখে খুব একটা খারাপ মনে হচ্ছে না।
না, কোয়ালিটি কোয়ালিটিটা আমাকে জিজ্ঞাসা কর ভাই, কোয়ালিটিটা আমি এখান থেকে পড়ি একদমই নিকৃষ্ট মানের হয়, কারণ একশো টাকার জিনিসটা একশো টাকার মতনই হবে অবভিয়াসলি।
এটা তো ঠিক কথা, তবে আহ, আহ, একটুখানি খুঁজে দেখলে হয়তো আমরা বেটার কোয়ালিটি।
কোথায় ছিলাম আমরা জানো আসলে?
তো বেসিক্যালি আমরা ছিলাম কোয়ালিটি, তো কাপড়ের কোয়ালিটি কিছু জায়গা আছে, শুধু তোমাদের একটু ডিটেকশন করে কিনতে হবে। আহ, তোমরা একটু দেখে শুনে কিনবে। সব জায়গায় কিনতে গেলে আবার মুশকিল আছে। আহ, কিছু কিছু জায়গায় ভালো আছে, তো কিছু কিছু জায়গায় খারাপ আছে।
তবে আমার মনে হয় যে এখানে যখন কিনবে অবভিয়াসলি এখানে অনেক খাবারের দোকানও আছে, কারণ
হ্যাঁ, ভিতরে অনেক কিছু খাবারের দোকান তোমরা পেয়ে যাবে সাথে। আর আহ, এখানে
মানে যেহেতু এখন গরমকাল, তো সেখানে কিন্তু মানে বরফ টরফ পাওয়া যাচ্ছে। এর পিছনের দিকটা দিয়ে দেখতে পাচ্ছি অনেক বরফ টরফ পাওয়া যাচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখানে
তুই আচ্ছা সেল থেকে কখনো কিছু জিনিস কিনেছিস?
আমি কিনেছি আমার এই গেঞ্জিটাই সেল থেকে, তবে এখানকার সেল না, এটা শ্রীরামপুর থেকে কিনেছি। শ্রীরামপুর সেল থেকে খুব খুব মানে আহ, ওখানে বার্গেনিং করতে জানতে হবে।
শ্রীরামপুরের সেল কেমন হয়? ভালো হয়?
ওখানে বার্গেনিং করতে জানলে তুমি টপ মোস্ট জিনিসটা পাবে, ইভেন খুব কম টাকায়, খুব কম টাকায় তুমি টপ মোস্ট জিনিস।
এখানে নাইটিও দেখ কত সুন্দর পাওয়া যাচ্ছে।
আমি বেসিক্যালি বলি, আমি একটা জিন্সের প্যান্ট কিনেছি, সেটার দাম বলেছিল সাড়ে সাতশো টাকা। আমি দুশো সত্তর টাকায় জিন্সের প্যান্ট এনেছি, যেটা আমি এখন পরে আছি, যেটা আমি এখন পরে আছি সিরিয়াসলি, এটা দুশো সত্তর টাকা।
বাহ, আউটস্ট্যান্ডিং।
সত্যি এটা দেখার মতন। তুই এমনি তুই আজকে যে আউটফিটটা পরে আছিস খুব সুন্দর লাগছে।
তো thank you.
জামাটা যেটা মানে পরেছিস সেটা কোথা থেকে কেনা তোর?
এটা শ্রীরামপুর থেকে কেনা, এটা একশো আশি টাকা দিয়ে আমি কিনেছি শ্রীরামপুর থেকে।
তো আফটার অল ফাইনালি আমি এখানে আসলাম, একটু দেখছি জিনিসপত্রের কেমন কি দাম আছে। তো জিনিসপত্রের যা দাম দেখলাম মোটামুটি অনেকটাই কম দাম আছে। এই গেঞ্জিগুলোর কত করে দাম আছে একটু জিজ্ঞাসা করি। কত করে দাম আছে? জোড়া দেড়শো। এগুলোর দাম জোড়া দেড়শো। দেখা তো এগুলোর দাম দেখলাম মোটামুটি জোড়া দেড়শো, অনেক কমই আছে, মানে ওই সামথিং পঁচাত্তর টাকা করে সামথিং পড়ছে হয়তো। দেখা যাক আরো নাইটিটা দেখায়, যেটা মেয়েদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। তো এখানে আগে একটা সময় ছিল যে টুনির মা নাইটি একটা খুব বিশাল ফেমাস ছিল, তবে এখন যেই নাইটিটা আছে দেখতে পাচ্ছি এখন সিক্স ফিট মহিলারাও পড়তে পারবে। যাই হোক, আমার এখানে পরিচিত কেউ নেই তো, যার জন্য এখানটা আমি আসতে পারছি না। চলো আরো সামনের দিকে যাওয়া যাক, আর কি কি পাওয়া যায় দেখি। মানুষজন এখানে এসেও ছবি তুলতে ব্যস্ত, মানে কি এমন জিনিস পাওয়া যাচ্ছে এখানটাতে। তোর এক্সপিরিয়েন্স কেমন লাগছে?
আর বেসিক্যালি শুধু যে তুমি এখানে জামা কাপড় পাবে তেমনটা নয়, কিন্তু এদিকে দেখো Rohit, ওদিকে অনেক কিছু আমরা ডিনার সেট থেকে শুরু করে এদিকে এদিকে সরি সরি এদিকে এদিকে
হ্যাঁ, এই তো এদিকে দেখ, এখানে মেয়েদের সব কি বলে, এটা প্লাজোই তো বলে নাকি?
ঠিক আমি জানি না, আমি তো পড়ি না, সাপোজ তুমি লাগছে।
ব্যাপারটা আমরা একদমই জিরো, দুজনেই জিরো। তোর গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ অবভিয়াসলি আছে।
তাহলে তো তোর জানা উচিত, আমার না হয় নেই।
প্লাজো সেট, না না সত্যি আছে,
বলে দিয়েছে সত্যিটা। যাই হোক, এবার এখানে
পাওয়া যায় না Rohit. ওখানে ডিনার সেট সব থেকে বেটার।
সুন্দর কাঁচের জিনিসগুলো
ওদিকে আমি দেখতে দেখাতে বলবো, এবার দেখো এটা দেখো ডিনার সেট কিন্তু জাস্ট আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং শোপিস কিন্তু আউটস্ট্যান্ডিং।
অসাধারণ, অসাধারণ।
তোমরা কিন্তু এখানে এসো, আমি বলবো যে বেসিক্যালি কেনাকাটা করো, কি খুব সুন্দর জিনিস আছে, খুব কম দামে কিন্তু সুন্দর জিনিস।
মানে এখানে যা যা জিনিস দেখলাম, আমার দিকে দেখা ভাই, এখানে এসে যা যা জিনিস দেখলাম, মানে কি বলবো, যা যা আহ নুনের কৌটো প্লাস এরকম কাপ টাপ যা দেখছি, মানে অসাধারণ লাগছে। তারপরে নুনের কৌটোও যেগুলো আগের দিন আমি এসে দেখলাম, বেশ বেশ ইন্টারেস্টিং, মানে ইউনিক ইউনিক জিনিস আছে। যাই হোক, শুধু জামা কাপড়ের মেলা বলে যে শুধু জামা কাপড় আছে এমনটা কিন্তু নয়, অনেক কিছু লাউ পালা জিনিসপত্র, ইচ অ্যান্ড এভরিথিং, বাড়িতে দৈনন্দিন জীবনে আমরা যা যা ব্যবহার করে থাকি সমস্ত জিনিস কিন্তু আছে। তো দেখা যাক এখানে জামা কাপড়ের সাথে সাথে ডিনার সেট বা কাপ ডিশের সাথে আর কি কি জিনিস আছে, চলো যাওয়া যাক। এইবার হচ্ছে জুতো। ভাই জুতো মানে হচ্ছে সর্বত্র মেয়েদেরই আর কি, মানে মেয়েদের জিনিসটা সবচেয়ে বেশি থাকে। তো এখানে মেয়েদের গুলো বেশিরভাগ ক্ষেত্রে মানে ঢালাও বিক্রি হচ্ছে। তো একটু কাছ থেকে দেখালে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর সুন্দর জিনিস আছে, এবং ছেলেদেরও আছে, তবে তুলনামূলক অনেকটাই কম আছে। তো ছেলেদের যে সমস্ত স্নিকার্স গুলো আছে একটু ভেতরটাতে আমি গিয়ে দেখি।
শ্রমিক ভেতরটা দেখ। আহ, ছেলেদের বেসিক্যালি যে সমস্ত স্নিকার্স গুলো আছে বেশ ভালো লাগছে। আর তার মধ্যে এই একটা বেশ ডিজাইনটা যেটা আছে বেশ খুব সুন্দর লাগছে। এটার কত কি দাম আছে বা সেলের মধ্যে এখানে যেটা রেটটা দিয়েছে এটা চারশো পঞ্চাশ সামথিং। তো চারশো পঞ্চাশের মধ্যে এই সমস্ত স্নিকার্স যেগুলো আছে বেশ ভালোই লাগছে। ইভেন মেয়েদের তো অনেক, মেয়েদের আহ, জুতো সম্বন্ধে আর কি বলবো, ওরা আসছে যেটাই যা পছন্দ হচ্ছে সেটা নিয়ে যাচ্ছে। ইভেন সবসময় পরার জন্য কিন্তু বিভিন্ন রকমের প্লাস্টিকের যে জুতোগুলো, যেগুলো অর্ডিনারি মানুষজন পরে থাকে সেই সমস্ত জুতো আছে। এগুলোর আর রেট কেমন আছে ভাই? এগুলোর রেট কেমন আছে? একশো। এর থেকে কিছু বার্গেনিং হবে না, কম হবে না? আচ্ছা যাই হোক, এগুলোর একদম একশো টাকা করে। দেখা জুতো দেখালাম, ছেলেদের মেয়েদের সব রকমের জুতো আছে। তো অবভিয়াসলি তোমরা যারা জুতো প্রেমী আছো তারা এখানে চলে আসতে পারো, কিছুটা কম হয়ে যাবে আশা করছি। জুতো দেখলাম, ডিনার সেট দেখলাম, এবার যেটা দেখবো সেটা হচ্ছে কানের, মানে মেয়েদেরই বেশিরভাগ জিনিসপত্র আছে। ভিডিও করছি দাদা। তো কানের বিভিন্ন রকমের জিনিস আছে, মেয়েরা তো এটার জন্য একদম ফিদা হয়ে যায়, মানে সব ক্ষেত্রে যেটাই যাবে যেখানেই যাবে একটা করে অন্তত ওকে কানের আনবে। এবং যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে তারা তো এখন ভিডিও কলের মাধ্যমে দেখায়। তো এখানে লটস অফ কানের দুল আছে। তো এরপরে দেখবো যে পাশাপাশি এর সাথে সাথে আর কি কি আছে, যেটা মানে দেখো ঘরেতে আমরা কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র আছে যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। সেটা হচ্ছে আহ, এই বিছানার চাদর বা বিছানার যে সমস্ত কভার আছে, বালিশের কভার আছে, পিলো কভার, তারপরে পায়ের বালিশের যে সমস্ত কভার আছে সেই সমস্ত কভার কিন্তু পাওয়া যাচ্ছে। যেমন দামটা হচ্ছে সেলের দামটা হচ্ছে তিরিশ টাকা, মানে এটা একদম অনেকটাই কমের উপরে চলছে।
এটা ফিক্স প্রাইস আছে কিন্তু, এখান থেকে কম সম করবে না, আর এর থেকে কম সম করলে খুব মারবে ভাই।
এ ভাই তিরিশ না না তিরিশ টাকার মধ্যে দিচ্ছে, এর থেকে আর আর কি কম কমাবে? এটা কমা, এবার যদি আমরা বলি একটু কমাও তাহলে তো দোকান থেকে তাড়িয়ে দেবে, চলে এসো। যাই হোক, এবার বিভিন্ন রকমের কিন্তু জিনিসপত্র আছে, মানে সাইজ সাইজ ম্যাটার্স, বিভিন্ন রকমের সাইজ ছোট বড় যা যা যাবতীয় জিনিস আছে সব যেগুলো সাইজের উপরে তিরিশ টাকা চল্লিশ টাকার উপরে কিন্তু বিভিন্ন রকমের সাইজ ওয়াইজ দামগুলো পড়েছে। চলো এবার বিছানার চাদর যেগুলো আছে সেগুলো হচ্ছে আড়াইশো টাকা, দূরের গুলো যেগুলো আছে দেখতে পাচ্ছ ওগুলো আড়াইশো টাকা করে দাম আছে। তো আরো একটু সামনের দিকে যাই, দেখা যাক আরো কি কি আছে। ছেলেদের গেঞ্জি, মানে ছেলেদের জিনিসটা একটু বেশি কম দেখতে পাচ্ছি, কিন্তু তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিও।
কম ছেলেদের প্রায়োরিটি খুব কম ভাই, ছেলেদের প্রায়োরিটি কেউ দেয় না।
We are bad luck. যাই হোক, ছেলেদের ব্যাড লাক। তো জামা প্যান্টের সাথে সাথে কিন্তু অনেক টি শার্টও আছে, যেগুলো এবার আমরা একটু সামনের দিকে যাই, আরো দেখি কি কি আছে। মানে আমি যখনই সেলেতে আসি, তো সেলেতে আসলে মানে মোটামুটি আমি এই দোকানটা থেকে কিছু না কিছু জিনিস কিনি, কারণ এই দোকানটাতে বেশ স্টকটাও অনেকটা বেশি থাকে। তো এবারে তাও দেখছি মানে সেলটা শেষের দিকটাতে, ওই জন্য অনেকটাই কমের উপর দিয়ে যাচ্ছে, জানি না হয়তো সেল আউট হয়ে গেছে। তো এদিকে মেয়েদের কিন্তু অনেক সুতির ছাপা যেগুলো বাড়িতে মানে বা pure silk, I am not sure এই শাড়িগুলোকে কি বলে, তো সেগুলো দাম আছে। তবে দামগুলো কেমন কি দামটা ঠিক বোঝা যাচ্ছে না। তো ছেলেদের টি শার্ট যেটা আমাদের যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এই টি শার্ট, বহু বহু আছে, বহু, it's amazing. দাদা কত করে এগুলো আছে? দেড়শো।
আচ্ছা দুটো দেড়শো। আচ্ছা দু পিস দেড়শো টাকা, এক পিস আশি। বাহ, এখানেও বিজনেস বিজনেস, দু পিস দেড়শো আর এক পিস আশি, মানে দশ টাকা হেরফের আর কি। চলো যাওয়া যাক সামনের দিকে। কালারফুল আছে। তো সেলেতে আসলাম, দেখলাম, তোর কেমন লাগলো বলো এক্সপিরিয়েন্স?
এক্সপিরিয়েন্স খুব ভালো, মানে আহ, আমি দু তিন বছর পর আমি সেলে এলাম, তো খুব সুন্দর, মানে খুব সুন্দর, বেশ ভালো লাগলো।
কথা বলতে আমিও আসলাম, আমার প্রায়শই আসা হয়, কারণ মেমারি আমার খুব পছন্দের একটা জায়গা, তো প্রায়শই আসা হয়। আজকে আসলাম সৌমিক আর আমি বিশেষ করে, তো ওরও বেশ কিছু জিনিস কেনার আছে, সেটা কেনার জন্য আমরা এবার বেরোবো। যাই হোক সেলটা ঘুরলাম, ভালো লাগলো, এবার বেরোনো যাক নাকি,
হ্যাঁ অবভিয়াসলি, চলো এখান থেকে এক্সিট করি আপাতত। আহ, আবার নেক্সট টাইম কখনো আসবো এই সেলে।
কারণ আমাদের সামনে এখন অনেক কটা প্রজেক্ট বাকি আছে, সেই প্রজেক্টগুলো কমপ্লিট করার পর আবার আমাদের বাড়ি যাওয়া।
আবার বাড়ি যাওয়া ব্যাপার আছে, বাড়ি যেতে I think রাত বারোটা হয়তো হয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের রাত হলে কাজ করতে একটু বেশি মন যায় আর কি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে, যাতে এরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি।
সাবস্ক্রাইব,
আজকের জন্য নমস্কার।
Good night.